আলহামদুলিল্লাহ, রিস্টক করা হয়ে গেল। খুবই খুবই সুন্দর আর খুবই ডিমান্ডফুল একটা ড্রেস। এই ড্রেসটা বিশ্বাস করবেন না, পুরো ঝড় বয়ে গিয়েছে, এতটাই বেশি সবাই পছন্দ করেছে। আমার ফ্যামিলি মেম্বাররা তো মনে হয় নেয় না এরকম কেউ নাই। চাচি আম্মা নিয়েছে, ভাবির আম্মা নিয়েছে, ভাবি নিয়েছে, তারপর আমার বড় জা নিয়েছে, আমি নিয়েছি, তারপরে হচ্ছে আরো অনেকজনে নিয়েছে। যে দেখেন প্রচুর পরিমাণে স্টক আমাদের হাতে চলে আসছে। নেক্সটে কিন্তু আরো অনেকগুলা পিস আসবে ইনশাআল্লাহ। এই যে দেখেন পুরা পুরা এখানে 100 100 পিস করে আছে এক একটা ইয়ার মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাবো। যেটা করতে হবে, একটু তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন, না হলে কিন্তু এটা আবারও শেষ হয়ে যাবে। জাস্ট আপনি দেখেন কালারটা এতটাই সুন্দর আর ডিজাইনটা না খুবই প্রিটি। আমি আপনাদেরকে একটা কথা বলি, এই ডিজাইনটা না কিরকম, আমি একটা পাকিস্তানি তাওয়াক্কাল ড্রেস পরেছিলাম, মানে এই ড্রেসটা দেখার পর আমার সবসময় ওই ড্রেসটার কথা মনে পড়ছিল। সেম ডিজাইনের মধ্যে ছিল আর মেরুন আর ব্ল্যাকের মধ্যে ছিল। সেম কথাটা কিন্তু আমার বড় জাও বলছিল, তোমার একটা ড্রেস ছিল মেরুন কালারের, ওই ড্রেসটার মধ্যে সেম এটাই, এটা আমার জন্য একটা লাগবেই লাগবে। এরপরে হচ্ছে আমার বড় ভাবি নিয়েছে, তারপরে হচ্ছে ভাবির আম্মা নিয়েছে, ওনারা সবাই নিয়েছে। আলহামদুলিল্লাহ, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। ব্যাক পার্ট দেখো ফার্স্টে, এই যে মাশাআল্লাহ, ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন, বিশেষ করে ডিজাইনটা রাজকীয় লেভেলে। এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট আপনি পেয়ে যাচ্ছেন, খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। যেমন সুন্দর ডিজাইন পাচ্ছেন তেমন সুন্দর কালার, সেই সাথে ওড়নাটা কিন্তু জরি পাড়ের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। স্টক কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই লিমিটেড, একটু ফাস্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে।